আমি বলি না যে বিদেশির ক্রস, এই যে সেই বিদেশির ক্রস দাদা, লোকে পিওর বিট বলে চালিয়ে দেয় দাদা, কিন্তু আমার কাছে ক্রস, এই যে ক্রস, যেটা ক্রস হবে, হ্যাঁ কারোলিকোটা ক্রস দাদা, এটা ক্রস আছে, হ্যাঁ ক্রস, না না দাদা এটা ক্রস, এটা যাকে তাকে আমি অরিজিনাল বলে চালাতে পারি, কিন্তু দাদা আমার দরকার নেই দাদা।
হ্যাঁ, এই যে দেখুন বন্ধুরা, অরিজিনাল কারলি কোটা রয়েছে। এই যে অরিজিনাল না ক্রস দাদা? আচ্ছা ক্রস, আমার দেখে তো অরিজিনাল মনে হচ্ছে।
আমার 1 লিটারের উপরে দাদা দুধ হয়, এই যে দুধের আপনি ওলানটা দেখেন, হ্যাঁ ওলানটা দেখেন, ঠিক আছে, 1 লিটারের উপরে দুধ হয়, ঠিক আছে।
1 লিটার।
এরকম কোয়ালিটির ছাগল নিয়ে কেউ যদি ফার্মিং করে দাদা, সে কখনো হার মানবে না, তার জিত নিশ্চয়ই।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক। জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি একটা ট্রেডিং গোট ফার্মে, যে খামারটির বয়স আজকে 16 থেকে 17 বছর। এইখানে দাদা অনেক সফলতার সাথে ট্রেডিং করছেন, সাথে সাথে ওনার কাছে রয়েছে ক্রস জাতের ছাগল, রয়েছে ব্ল্যাক বেঙ্গলের ছাগল, সকল ধরনের ছাগল আজকে আমি আপনাদেরকে দেখাবো। আজকে আমরা রয়েছি বর্তমানে ধানতলাতে, নদিয়া জেলার ধানতলাতে। এটা রানাঘাট স্টেশন থেকে বেশি দূরে না, ধানতলা আসতে 8 থেকে 9 কিলোমিটার হবে, এরকমই হবে আর কি। যাই হোক দর্শক বন্ধুরা, যেহেতু রয়েছে একটা ট্রেডিং ছাগল খামারে, সেক্ষেত্রে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু ছাগল দেখাবো, যে ছাগলগুলো আপনার ফার্মের জন্য সব থেকে বেশি উপযুক্ত। বর্তমানে কিন্তু ক্রস ব্রিড নিয়ে অনেকেই কাজ করছেন, অনেকে কাজ করছেন দেশি ছাগল নিয়ে, সেই ধরনের ছাগলই আজকে আমি আপনাদেরকে দেখাবো। যাই হোক দর্শক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, বিস্তারিত জানবো ভিডিওতে, দাদার সাথে কথা বলবো উনি কোন কোন ধরনের ছাগল বিক্রি করছেন এবং উনি যে ট্রেডিং করছেন কোন কোন ধরনের ছাগল নিয়ে ট্রেডিং করছেন, সম্পূর্ণ জানবো বিস্তারিত ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছে দাদা, নমস্কার। আমি Barun Das, Das goat farm and goat ট্রেডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার এই ফার্মটা যদি আপনারা কেউ ভিজিট করতে আসতে চান, তাহলে যদি রানাঘাট থেকে আসেন, রানাঘাট থেকে 8 কিলোমিটার নপাড়া বাজার, নপাড়া বাজার এসে বলবেন যে দাস গোট ফার্মে যাবো, যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা,
আর কেউ যদি দত্তফুলিয়া কিংবা আপনার ভেলাঞ্চা বাগদা ওই দিক থেকে আসতে চায়, তাহলে আপনার ওই দত্তফুলিয়া হয়ে নপাড়া বাজার।
আজকের আমার দর্শক বন্ধুদের কোন ধরনের ছাগল দেখাতে চলেছেন?
আজকে দাদা আমি বেসিক্যালি দেখাবো দেশি, দেশির ক্রস এবং বিদেশির ক্রস। আমি যে বিদেশির ক্রসটার কথা মানুষকে বলি, যে বিদেশির ক্রস আপনাকে মানে বিদেশি কেউ হার মানায়, সেই কোয়ালিটি আমি আজকে দর্শকদেরকে দেখাতে চাই।
হ্যাঁ
আমি বলি না যে বিদেশির ক্রস, এই যে সেই বিদেশির ক্রস দাদা, এই যে এই খাসিটা, ঠিক আছে, এই সবে দুটো দাঁত, সবে যে দুটো দাঁত হয়েছে, দুটো, হ্যাঁ সবে দুটো দাঁতে আপনার মোটামুটি 40 কেজি প্লাস, হ্যাঁ মানে 40 কিলো প্লাস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সবে দুটো দাঁত,
এই কুরবানির জন্য এখন মানে পার্টি নেবে, তাহলে আপনার মোটামুটি আরো মোটামুটি 8 থেকে 1 বছর হতে হতে এই ছাগলটার মোটামুটি আপনার 70 কিলো প্লাস বডি ওয়েট হয়ে যাবে। হ্যাঁ 70 kilo plus body weight হয়ে যাবে।
70 kilo plus body weight হয়ে যাবে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এ দেখেন একটা তোতাপুরি আর কোটার ক্রস, আদাত আছে, হ্যাঁ ছাগলটা এই যে আদাত, এই যে, এই যে এ দেখেন কেমন কেমন গ্লেজ মারছে, কেমন শাইনিং।
দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর ছাগলগুলো দাদা দেখাচ্ছেন আমাদেরকে। আচ্ছা, এইটা আদান্ত। আচ্ছা, এই দেখুন বন্ধুরা, দাঁত হয়নি কিন্তু এখন অব্দি,
এ দেখেন আর একটা, এই যে বিদেশির ক্রস, এই যে এটাও আদাত, এই যে এটাও আদাত।
এটাও আদান্ত।
এ দেখেন কোয়ালিটি গুলো দেখেন, এগুলোর বয়স আপনার মোটামুটি 6 থেকে 7 মাস আছে দাদা।
আচ্ছা, এইটার বয়স কেমন আছে? 6 থেকে 7 মাস বয়সের ছাগল।
হ্যাঁ 6 থেকে 7 মাস বয়সের ছাগল, বুঝেছেন।
আচ্ছা বন্ধুরা, এদিকে রয়েছে, এই দেখুন কত সুন্দর সুন্দর ছাগলগুলো রয়েছে।
এ দেখুন, এ দেখুন, এটা আপনার কোটার ক্রস আছে, হ্যাঁ হ্যাঁ কোটার ক্রস, মাত্র দু দাঁত।
এটা কোটার ক্রস,
এ দেখেন এই যে দুটো,
এটা কটা দাঁত হয়েছে দেখি তো।
মাত্র দুটো দাঁত হয়েছে দেখুন বন্ধুরা,
হ্যাঁ, মাত্র দুটো দাঁত, এগুলো সব কুরবানির জন্য যাবে। এই যে আরেকটা, হ্যাঁ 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 আরেকটা আছে, এই যে কুরবানির জন্য মানে অর্ডার করেছে, আমার কাছে অর্ডার করেছে, এরকম কোয়ালিটির মাল লাগবে, তাই আমি পার্টিদেরকে নিয়ে এসে দিয়েছি, ঠিক আছে।
সবগুলো কোরবানির জন্য।
এই যে
আচ্ছা, এটা কত ইয়ে হয়েছে?
এটারও দুটো, এটার তিনটে, মানে দুটো ভেঙে আর একটা উঠছে বা সাইডে উঠেছে।
দুটো না তিনটে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
দেখুন দর্শক বন্ধুরা, দাদা যেসব ছাগলগুলো দেখাচ্ছেন এই সব ছাগল কিন্তু সত্যি যে বিদেশি যে ছাগলগুলো রয়েছে, বড় জাতের যে ছাগলগুলো রয়েছে, সেই ছাগলগুলো কিন্তু অবশ্যই হার মানাবে। আচ্ছা, এদিকে আর একটা ধরেছে দাদা।
এই দেখেন দাদা, এই একটা,
আচ্ছা, এটা কোন জাতের ছাগল দাদা? কিসের সাথে ক্রস হয়েছে এটা?
এটা দাদা আপনার যমুনাপাড়ির ক্রস আছে দাদা, বুঝেছেন?
যমুনাপাড়ির সাথে ক্রস হয়েছে।
হ্যাঁ, যমুনাপাড়ির সঙ্গে ক্রস আছে, বুঝেছেন?
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটারও দুটো দাঁত, এই যে দাদা, এই যে সবে দুটো দাঁত হয়েছে, মোটামুটি ওই 14 মাস মতো বয়স আছে এটার।
এটার দুটো দাঁত, কিন্তু বয়স কেমন হলো?
হ্যাঁ হ্যাঁ, 12 থেকে 14 মাস বয়স, 12 থেকে 14 মাস।
14 মাস। আচ্ছা
এই একটা আছে কারলিকোটার ফিমেল, হ্যাঁ কারলিকোটার ক্রসের ফিমেল। এই যে লোকে লোকে পিওর বিট বলে চালিয়ে দেয় দাদা, কিন্তু আমার কাছে ক্রস, এই যে ক্রস, যেটা ক্রস হবে,
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, অরিজিনাল কারলি কোটা রয়েছে। এই যে অরিজিনাল না ক্রস দাদা?
হ্যাঁ কারলিকোটার ক্রস দাদা, এটা ক্রস আছে, হ্যাঁ ক্রস।
আচ্ছা ক্রস, আমার দেখে তো অরিজিনাল মনে হচ্ছে।
না না দাদা, এটা ক্রস, এটা যাকে তাকে আমি অরিজিনাল বলে চালাতে পারি, কিন্তু দাদা আমার দরকার নেই দাদা, আমার ক্রসই ঠিক আছে।
আপনার ক্রস বলবে সেই ক্রসই ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ক্রসই ঠিক আছে দাদা, কেননা মানুষের সাথে মিথ্যে কথার প্রলোভন দেখানোটা ভালো না।
মিথ্যা কথা বলে তো কাজ করে লাভ নেই।
না
আচ্ছা, এই যে দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল দাদা আজকের আপনাদেরকে দেখাচ্ছেন।
এই যে দাদা, এই যে ফিমেল,
দেখুন বন্ধুরা,
এই দেখেন ফিমেল, 1 লিটারের উপরে দাদা দুধ হয়, এই যে দুধের আপনি ওলানটা দেখেন, হ্যাঁ ওলানটা দেখেন, ঠিক আছে, 1 লিটারের উপরে দুধ হয়, ঠিক আছে।
1 লিটার।
এরকম কোয়ালিটির ছাগল নিয়ে কেউ যদি ফার্মিং করে দাদা, সে কখনো হার মানবে না, তার জিত নিশ্চয়ই, ঠিক আছে।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক, কারণ ছাগলের কোয়ালিটি যত ভালো হবে দাদা তত কিন্তু ভালো হবে ফার্মিং।
হ্যাঁ, তত তত ফার্মিংটা ভালো হবে। এ দেখেন ওর বাচ্চাটাকে আমি আপনাকে দেখাচ্ছি, এ দেখেন এর বাচ্চাটা, এই যে দুটো বাচ্চা হয়েছিল, ফিমেলটাকে বিক্রি করে দিয়েছি, আর এই যে মেলটা আছে, এই যে
এটা হলো ওইটার বাচ্চা না?
ওটার বাচ্চা, এই যে বাচ্চাটা রোগা পটকা বলতে দাদা এর পায়ে একটু লেগেছে, মানে গুঁতো মেরে পায়ে লেগেছে, লাগার কারণে একটু খাচ্ছে কম, ওর জন্য একটু কিছুদিনের জন্য রোগা, মানে রোগা হয়ে গেছে, বুঝেছেন।
আচ্ছা, এটা একটু রোগা পাটকা হয়ে গেছে কেন দাদা? আচ্ছা, এই জন্য একটু রোগা পাটকা রয়েছে। আচ্ছা, এইটা কোন জাতের? এইটা
এটা এটা জাখরানার ক্রস আছে দাদা, জাখরানার ক্রস।
জাকরানার ক্রস। আচ্ছা, এইটার ওয়েট কেমন আছে?
এটার মোটামুটি 40 কিলো প্লাস আছে।
40 কিলো প্লাস ওয়েট আছে।
হ্যাঁ 40 কিলো প্লাস আছে, হ্যাঁ
আচ্ছা, ওদিকটা একটু নিয়ে যাবেন, আমার দর্শক বন্ধুদের একটু দেখাবো। দেখুন বন্ধুরা, ছাগলের কোয়ালিটি দেখুন। ছাগল যদি এরকম কোয়ালিটির না হয় তাহলে কি করে হবে? দেখুন, এইসব ছাগল থেকে, এইসব ক্রস জাতের ছাগল থেকে ফার্মিং করলে আপনার খামার কিন্তু লসে যাবে না।
40 কিলো।
আচ্ছা দাদা, এই যে ছাগলগুলো দেখালেন, এগুলো কেমন রেটে বিক্রি করছেন আপনি?
এগুলো দাদা এগুলো 450 টাকা করে কিলো, ঠিক আছে। হ্যাঁ এগুলো 450 টাকা করে কিলো।
450 টাকা কিলো। হ্যাঁ,
আর কেউ যদি আপনার দেশি ছাগল নিতে চায় সেগুলো 400 টাকা কিলো। আপনি দেশি খাসি আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, দেশি ছাগলও রয়েছে আপনার কাছে?
হ্যাঁ দেশি ছাগল রয়েছে, এই যে দেশি বাচ্চা রয়েছে, এসবগুলো 400 টাকা কিলো আছে।
হুম, এইসব 400 টাকা কিলো।
হ্যাঁ এসবগুলো আপনার 400 টাকা করে কিলো হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর আর যদি মনে করে যে এর এই যে এই মালগুলো বড় হয়েছে, এর বাচ্চা আমি আপনাকে কিছু বাচ্চা দেখাচ্ছি আমি আপনাকে।
হুম,
এই যে এই বাচ্চাগুলো যাবে উড়িষ্যাতে দাদা। উড়িষ্যা, হ্যাঁ হ্যাঁ উড়িষ্যাতে যাবে দাদা, 50 পিস মতন অর্ডার আছে, উড়িষ্যাতে মাল যাবে।
এই বাচ্চাগুলো কোথায় যাবে? এগুলো তো পিওর ক্রস জাতের, মানে পিওর ক্রস বলতে মানে অনেক সুন্দর সুন্দর ক্রস জাতের।
হ্যাঁ, পিওর ক্রস আছে দাদা, মানে বিদেশির ক্রস।
এটা আমার দাঁত হয়নি এখনো, আদান্ত আছে, মানে ওই যে দুধের দাঁতগুলো রয়েছে সেগুলো এখন অব্দি পড়েনি।
হ্যাঁ, বিদেশির ক্রস। না না, আদাত আদাত আছে দাদা, এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদাত, এই যে, এই যে আদাত।
এই যে, আর এদিকে ওই আর একটা রয়েছে, এই যে।
হ্যাঁ, এই যে প্রচুর আছে দাদা আমার এখানে 100-র উপরে কালেকশন। আমি আপনাকে নিচে আরো দেখাচ্ছি, রোদ্রের জন্য সব নিচে চলে গেছে, আমি আপনাকে দেখা।
হ্যাঁ, বেশি রোদ তো, রোদের জন্য আমরাই বাইরে দাঁড়াতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
দুপুর এখন 1টা বাজে,
হ্যাঁ
এটার মনে হয় দাঁত হয়নি, সবে দুধের দাঁত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সুন্দর কোয়ালিটির ব্ল্যাক বেঙ্গল আছে, সাথে বাচ্চা। দেখেন বাচ্চা হয়েছে তবু মায়ের শরীর ভাঙেনি।
আচ্ছা আচ্ছা দাদা, ব্ল্যাক বেঙ্গল গুলো দেখাবো, তার আগে বলুন এই যে ক্রস জাতের ছাগলগুলো দেখাচ্ছেন আপনি, এগুলো কেমন রেটে দিচ্ছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ,
কেজিতে না পিচে না কেমন রেট আছে, কোন বয়সের?
এগুলো কিলো হিসাবে দাদা, এগুলো কিলো হিসাবে। যে বিদেশির ক্রস গুলো আপনি যদি বিদেশি ক্রসের খাসি নিতে চান তাহলে 450 টাকা কিলো পড়বে, আর যদি ফিমেল নিতে চান 380 টাকা কিলো পড়বে।
হ্যাঁ
আর আপনি যদি দেশি আর দেশির ক্রস নিতে চান তাহলে দেশির ক্রস খাসির দাম 400 পড়বে, আর আপনার দেশি ফিমেল পড়বে 300 টাকা কিলো দাদা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি যে আগে 280 টাকায় বিক্রি করতেন সেই ছাগলগুলো
280 টাকায় বিক্রি করছি। এখনো কেউ যদি নিতে চায় দাদা কোয়ান্টিটিতে মাল নিলে পরে আমি সে রেটটা নেগোসিয়েবল করে দিই।
মিনিমাম কত পিস নিতে হবে?
মোটামুটি 20 পিসের উপরে যদি মাল নেয় দাদা আমি রেট নেগোসিয়েবল করে দেবো।
20 পিসের উপরে মাল নিলে পরে আপনি 280 টাকা করেই দেবেন।
হ্যাঁ 200, হ্যাঁ হ্যাঁ 280 করে করে দেবো দাদা।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা এইবার দেখাবো আমি ব্ল্যাক বেঙ্গলের কিছু ছাগল। এই যে দেখুন এখানে রয়েছে এটা মা ছাগল, আর এইটার বাচ্চা নাকি দাদা এই দুটো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো বাচ্চা দাদা, এই যে ব্ল্যাক বেঙ্গলের বিডার রয়েছে,
আচ্ছা, কই ব্ল্যাক বেঙ্গলের বিডার?
এই যে, এই যে দাদা, এই যে খুব দ্রুত বিডার, এই যে দাদা।
এই যে দেখুন বন্ধুরা, ব্ল্যাক বেঙ্গলের বিডারের সাইজ দেখুন, মানে বুঝতে পারছেন ব্ল্যাক বেঙ্গলের বিডার মানে পিওর একেবারে ব্ল্যাক বেঙ্গলের বিডার, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গলের বিডার।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার মোটামুটি 1.5 বছর মতো হয়ে গেছে।
আচ্ছা দাদা, সামনেই পুজো আসছে, পুজোর জন্য অনেকে পাঁঠা নিতে চায়, হ্যাঁ বড় বড় পাঁঠাগুলো নিতে চায়, সেগুলো কি আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সে একদম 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 অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
যেহেতু আপনি ট্রেডিং করেন,
হ্যাঁ অ্যাভেলেবেল, যে যে যেরকম কোয়ালিটির মাল বলবে।
অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, কত দাম থেকে কত দাম অবধি রয়েছে?
আপনার মোটামুটি 15 থেকে স্টার্টিং 50,000 পর্যন্ত আমি পাঠা দিয়েছি।
মানে এই সামনে যে দুর্গাপুজো আসছে, কালী পুজো আসছে, পুরো সাপ্লাই আপনি করবেন, সবকিছু পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো পুরো টোটাল টোটাল একদম একদম একদম
কারণ অনেকেই আমার কাছে জানতে চায়, দাদা আমি ব্রিডার কিনবো কোথায় পাবো, মানে পাঁঠা কিনবো আমি পুজোতে লাগবে আমার, তাহলে কোথায় পাবো? কারণ এটা কিন্তু একটা এক্সট্রা বিজনেস, পুজোর টার্গেট থাকে অনেক ফার্মারদের, যেহেতু আপনারা ট্রেডিং করেন সেক্ষেত্রে আপনাদের তো টার্গেট অবশ্যই থাকে।
একদম ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, এবার আরো কিছু ছাগল দেখাবেন আমাদেরকে, যেমন এই একটা ব্রিডার রয়েছে দাদা। আচ্ছা, এই ব্রিডারটার বয়স কেমন হয়েছে দাদা?
এই বিডারটার দাদা, এই বিডারটার মোটামুটি আপনার বছর দুই মতন বয়স আছে এটার।
বছর দুই।
হ্যাঁ হ্যাঁ, 2 বছর মতন হচ্ছে এটা।
আচ্ছা, হাইট কেমন আছে এটা?
এটার হাইট আপনার মোটামুটি আপনার 43 ইঞ্চি হাইট আছে।
43 ইঞ্চি হাইট আছে, খুব অ্যাগ্রেসিভ রয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, 43 ইঞ্চি হাইট। হ্যাঁ হ্যাঁ, এগ্রেসিভ আছে।
কয় দাঁত হয়েছে এটা?
এটা দাঁতে 6টা দাদা, 6টা, হ্যাঁ 6টা।
6টা দাঁত হয়েছে। এটা কোন জাতের?
এই যে এটা আপনার তোতাপুরির ক্রস আছে দাদা।
এটা তোতাপুরির সাথে ক্রস রয়েছে।
হুম, তোতাপুরির সাথে ক্রস আছে।
একটু হাঁটিয়ে দেখাবেন তো আমার দর্শক বন্ধুদের।
হ্যাঁ হ্যাঁ একদম।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, বরুণদার ফার্মের একেবারে সেরা ব্রিডার কিন্তু এটা। এইরকম ব্রিডার যদি আপনাদের দরকার হয়, আপনাদের কারো পুজো থাকে বা আপনাদের ফার্মের জন্য দরকার হয়, তাহলে কিন্তু আপনারা এই ধরনের ব্রিডারগুলো নিতে পারেন। দেখুন দর্শক বন্ধুরা, এই যে আরো দাদা নিচে থেকে বের করেছে, নিচে চলে গিয়েছিল, এখন সব বের করলো। এই যে দেখুন কত সুন্দর সুন্দর জাতের ক্রস ব্রিডের ছাগলগুলো রয়েছে, যেসব ছাগলগুলো আপনারা অনেক সস্তা রেটে পেয়ে যাবেন এবং নাম্বার 1 কোয়ালিটির ছাগলগুলো। দেখুন এই যে দাদা এই যে বের করলো ছাগলগুলো। দাদা অনেক ছাগল আছে তো, সব কোথায় ছিল?
প্রচুর প্রচুর দাদা, 100-র উপরে কালেকশন আছে দাদা।
এইগুলো কোথায় ছিল সব?
এগুলো সব নিচেই ছিল দাদা।
এই রোদের জন্য নিচে ঢুকে গেছে।
আসলে হ্যাঁ, রোদ্রের জন্য সব নিচে চলে যাচ্ছে দাদা।
আচ্ছা আচ্ছা, আরো কিছু ছাগল দেখতে পাচ্ছি এখানে, কিছু ক্রস বেরোলো। এই যে এইটুকু এক মায়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম এক মায়ের দাদা, এক মায়ের। আর এই বাচ্চাগুলো দাদা আপনার ওই যে আমি বিদেশির ক্রসের কথা বললাম, এই বাচ্চাগুলো দেখেন ফেস পাঞ্চ দেখেন তোতা পাখির মতন, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো
মানে যেমন ইয়ে হয়, মানে তোতার ক্রস আছে।
তোতার ক্রস আছে না?
হ্যাঁ, তোতার ক্রস আছে। এসব মালগুলো ভালো হবে, বুঝেছেন?
আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল রয়েছে। আর এইদিকেও অনেক ছাগল রয়েছে। এই যে
এই দেখেন একটা গুজরির ক্রসের ফিমেল দেখাচ্ছি আমি আপনাকে।
এটা কিসের ক্রস দাদা?
গুজরির ক্রস আছে।
আচ্ছা, গুজরির ক্রস।
হ্যাঁ, গুজরির ক্রস আছে।
বন্ধুরা যেহেতু আমরা ট্রেডিং ফার্মে রয়েছি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের শুধু ছাগলগুলোই দেখাচ্ছি, যেসব ছাগলগুলো আপনারা অনেক সাশ্রয় রেটে কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ছাগল দেখাচ্ছি। এই যে দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল রয়েছে।
এই দেখেন একটা ক্রসের বিডার।
আচ্ছা, এটা রয়েছে ক্রসের ব্রিডার।
হ্যাঁ, ক্রসের বিডার।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে দাদা?
এটার এই যে সবে দুটো দাঁত হয়েছে।
সবে দুটো দাঁত হয়েছে, মানে ফার্মিং এর জন্য সব থেকে বেশি উপযুক্ত।
সবে দুটো দাঁত। হ্যাঁ, ফার্মিং এর জন্য কেউ যদি দেশি নিয়ে করতে চায়, যে আর দেশি ফিমেল আর দেশির ক্রস নিয়ে, তাহলে সে করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই ফার্মিং এর জন্য কোন জাতের ছাগল আপনি দিয়ে থাকেন?
ফার্মিং এর জন্য দাদা আমি যেহেতু ট্রেডিং করি, মানে আপনার তোতাপুরি শিরোহী থেকে স্টার্টিং দেশি ক্রস বিদেশি আমি টোটাল সবকিছুই সাপ্লাই করি।
সবকিছুই।
হ্যাঁ, দর্শক বন্ধুরা আর কিছুদিন পরে দেখতে পারবো আমার কাছে বিদেশি মাল, বিদেশি মালেরও 60 পিসের উপরে মাল অর্ডার হয়েছে, আমি রাজস্থান যাব।
আচ্ছা, রাজস্থান থেকে এখন আবার ওই মাল এনে কাজ কারবার শুরু করবেন কেন?
হ্যাঁ একদম একদম।
ক্রস আর ব্ল্যাক বেঙ্গল তো খুব ভালো চলছে।
ক্রস ব্ল্যাক বেঙ্গল চলছে দাদা, ওর সাথে সাথে কিছু মানে সবার তো দাদা চয়েসটা এক নয়।
হ্যাঁ
এবার কিছু কিছু মানুষ চায় যে আমি আরো বিদেশি আপডেট আরো ভালো কোয়ালিটির ছাগল নিয়ে করতে চাই।
হ্যাঁ,
এবার তাদের জন্য দাদা মানে অর্ডার যেহেতু ধরতে হয়, আর আমার কাছে দাদা এই না শুধু খামারি বন্ধু না, আমার কাছে ফার্মাররাও নেয়। কিছু কিছু, হ্যাঁ কিছু কিছু ফার্মার আছে তারাও অর্ডার করেছে দাদা আমার এই এই মালের রিক্রুটমেন্ট আছে, সেই হিসাবে মাল আনতে হয় দাদা।
ফার্মাররাও নেয়। আচ্ছা দাদা, ছাগলগুলো তো দেখালেন, এবার আমার যারা নতুন ফার্মার রয়েছে, বেশিরভাগই আমার ফার্মার রয়েছে, আপনি তো ট্রেডিং করেন সব ধরনের ছাগল।
হ্যাঁ হুম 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 হুম।
আচ্ছা, কি কি সুবিধা পেতে পারে আপনার কাছ থেকে ছাগল নিলে পরে?
আমার কাছ থেকে ছাগল নিলে পরে দাদা প্রথমত সবচাইতে বড় কথা যে মেডিসিনের টোটাল আমার কাছ থেকে সুবিধাটা পাবে।
হ্যাঁ, আচ্ছা
আর 2 নম্বর কথা, কিছু কিছু মানে ফার্মাররা আছে মাল দিয়ে কোনো কন্ট্যাক্ট রাখে না।
আচ্ছা
হ্যাঁ, যেমন আমি আগের দিন গেছিলাম, মানে লোকটা একটা বড় ট্রেডারের কাছ থেকে মাল নিয়েছে, কিন্তু সে কোনো সম্পর্ক রাখে না, মানে ফোনই ওঠায় না।
আচ্ছা,
এবার গেছি, যাওয়ার পরে গিয়ে ফার্মে গিয়ে দেখি ছাগলগুলোর প্রত্যেকটা ছাগলের পাতলা পায়খানা হয়েছে। এবার উনি তো পড়ে পড়ে পাতলা পায়খানার ওষুধ খাওয়াচ্ছে, কিন্তু দাদা ওটা কিন্তু পাতলা পায়খানা না, পাতলা পায়খানার কয়েকটা বেসিস আছে, মানে ওটা আপনার কৃমি ঘটিত রোগের জন্য পায়খানাটা হচ্ছে, কিন্তু ওনার সে নলেজটা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে আমি কিছুদিন আগে গিয়ে আমি কৃমির ডোজ ফোজ করিয়ে দিয়ে এসেছি।
হ্যাঁ,
এখন সে ফার্মারটা মানে মোটামুটি আমাকে মানে খুব ভালো ইয়ে করছে যে না দাদা ইয়েটি এরকম করে।
আচ্ছা। ট্রেডিং কিছু কিছু ট্রেডিং ফার্ম রয়েছে দাদা, যেসব ট্রেডিং ফার্মগুলো ছাগল নিলে পরে ছাগল যদি খারাপ হয় 1 মাস 2 মাস বাদে রিটার্নও নেয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, একদম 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 একদম, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
আপনার কাছে কি এই পলিসি আছে?
আমি আপনাকে নাম্বার, আমি 30 পিস মালের ভিতরে আপনি 10 পিস মাল ভালো মাল বেছে নিয়ে যাবেন, আমার তাতে কোনো ইয়ে নেই।
না না, নেওয়ার পরে খারাপ হয়ে যায়, অনেক ফার্ম ট্রেডাররা কিন্তু রিটার্নও করে, মানে ছাগল চেঞ্জ করে দেয় আবার।
হুম হুম, ও সে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সে হয়ে যাবে, অসুবিধা নেই।
আপনার কাছে এরকম কোনো পলিসি আছে? আচ্ছা, সামনে পুজো রয়েছে, পুজোর জন্য কি অফার দিতে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পুজোর জন্য অফার বলতে আপনার মোটামুটি এখন মোটামুটি মাল নিলে পরে 20 টাকা করে কিলো প্রতি কম করা যাবে, বুঝেছেন? হ্যাঁ, 20 টাকা করে কিলো প্রতি কম করা যাবে পুজোর জন্য, মানে আজ থেকে 7 দিনের মধ্যে।
20 টাকা করে কিলো প্রতি কম। আচ্ছা, আবার একটু আমার দর্শক বন্ধুদের দামগুলো বলে দেবেন।
হ্যাঁ, আমগুলো দাদা কেউ যদি দেশি মাল নিতে চাই, দেশি মাল আর দেশির ক্রস 300 টাকা কিলো, দেশির ক্রস হ্যাঁ 300 টাকা কিলো।
হুম, দেশি এবং দেশির ক্রস 300 টাকা কিলো।
আর যদি দেশি খাসি নিতে চাই তাহলে 400 টাকা কিলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি মনে করে যে না বিদেশির ক্রস নিয়ে করবো, বিদেশির ক্রসের ফিমেল 380 টাকা কিলো, মানে 350 থেকে 380 টাকা কিলো।
হ্যাঁ,
আর যদি বিদেশি খাসি নিতে চাই বিদেশির ক্রস, তাহলে মোটামুটি 450 টাকা কিলো পড়বে, 450 টাকা কিলো।
450 টাকা কিলো। মানে দাম এই যেটা বলেছেন এইটাই না, আসার পরে নেগোসিয়েবল হবে?
এই নেগোসিয়েবল, সে কোয়ান্টিটিতে বেশি হলে পরে দাদা অবশ্যই নেগোসিয়েবল হবে।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন।